হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছো। তো আজকে আমার ফাইনাল একটা ড্রিম পুরো হতে চলেছে, সেটা হলো এই যে দেখো তোমরা আমার এই পার্সেলটা। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি অর্ডার দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি এই অর্ডারটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, তো ফাইনালি এসে গেছে। তো চলো তোমাদের আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে স্ট্যান্ডটা অনেক দিন ধরে মানে ভিডিও করতে এত অসুবিধা হয় সত্যি কথা বলতে, এটা অনেক দিন ধরে অর্ডার দেবো ভাবছিলাম, তো ফাইনালি এটা এসে গেছে। এটা দেখতে পাচ্ছ, এটা অনেকটাই লম্বা হয় দেখো। এই দুপুর স্কুল থেকে বাড়ি এসে আমি ওকে খাইয়ে দিয়ে স্নান করে খাইয়ে দিয়ে নিয়েছি, তারপর আমি ওকে বলেছি চলো ঘুমাবে। তো এক ঘন্টা ওকে এত মানে ঘুমানোর চেষ্টা করালাম, ঘুমালোই না। তারপর এসি দিয়েছি ঘরে, এসি বললো আমার সতেরোই দিয়ে দাও, ঘর পুরো চিল হয়ে গেছে। ওই ঠান্ডা এসি ঘর থেকে ডাইরেক্ট আমাকে এই এসি ঘরতে, ঠান্ডা এসি ঘরতে ডাইরেক্ট আমাকে ছাদে, এই গরম ছাদে আমাকে এসে শুতে হয়েছে, ভাবো। আমি কিছু বলতে পারি না, কি করব, ওর ভালোবাসার কাছে সব কিছুই আমার কবুল। তো যাই হোক, ঘুরে বেড়াচ্ছে, আমি বসে বসে দেখছি। এরপরেও বলবে বড় হয়ে কি করেছিলে তুমি আমার জন্য। এসব ছেলেরা যদি তারপরে বড় হয়ে মানে মা বাবাকে না দেখে কতটা কষ্ট হবে বলো। পরের কথা পরে ভাবা যাবে, এখন মায়ের দায়িত্ব তো পালন করি। দেখো উঠবে উঠবে, চলো চলো চলো। দেখো গাইস কি একটা অবস্থা। তো অসীমকে পড়াতে বসেছি, তো না পড়ে দেখো
হাই গাইস করে দাও। হাই গাইস।
আরও একজন বসে আছে, ও ও তো পড়াশুনো বন্ধ, না পড়ে বসে রয়েছে দেখো।
হাই গাইস।
আর শুধু সারাদিন বলে শুধু আমার ভাল লাগে না ভাল লাগে না।
ডেলি পড়তে বসি। তা আমি তো ডেলি পড়তে বসি।
ও সারাদিন একটাই মুখে কথা, শুধু ভাল লাগে না। তো আসেন আসো বেটা।
না আমি যাব না, এখন পার্টি হচ্ছে এখানে। এই না হলে আমার ভাইপো ট্যালেন্ট।
কীরকম বদমায়েশ, একটা কথা শোনে না। ওর জন্য আমি এত কিছু করে আর ও আমার আমার একটা কথা শোনে না। তুমি শুনবে না তো?
তো জুস খাবো।
হ্যাঁ, আমরা রান্না করতে হবে, ভাবো রান্না বান্না করতে হবে। সেই থেকেই সেই ডেকে যাচ্ছি, ওর বই নিয়ে বসে আছি, তো আসেই না। ও আজকে ওর টিচার আসেনি, তো আজকে আমার দেখতে হবে।
এই দেখো,
তো দেখো সেই থেকে ডেকে যাচ্ছে, আসো আসো আসো। সারা বিকাল ছাদের উপরে আমার যা জ্বালিয়েছে
ভিডিও করা
মানে সে আর বলার কথা না। আর এখন দেখো পড়াতে বসেছি, পড়ে না।
ডালা দাও।
আসো, মাংস রান্না হবে, অল্প মাংস। এরা তোয়াসিন খাবে বলে কান্নাকাটি করছে, তোয়াসিন দিতে হবে। হচ্ছে রুটি হবে। হুম, কি আছে?
পেন্সিল!
পেন্সিল বক্স ওই যা, তুমি পেন্সিল খুঁজছো? হ্যাঁ,
এসব খারাপ পেন্সিল,
খারাপ পেন্সিল ওর ও ব্যাগের মধ্যে দেখো আরও আছে, ওই যে এখানে আছে, তুমি জানো না? এই যে এই যে এই যে দেখো তো কত বড় পেন্সিল আছে, এই যে এই যে তোমার চাকা রবার, আর কি লাগবে বলো? আর হাতের লেখা সুন্দর করে লিখবে, একদম যেন সুন্দর হয় হাতের লেখা।
নতুন পেন্সিল।
হাতের লেখা সুন্দর না হলে মারবো।
আলি আড়ি আড়ি দাও, আড়ি দাও।
কিসের জন্য আড়ি?
তুমি আমার বকত বিকাল বেলা মেরেছিলে তাই।
আর আমি যে সারা বিকাল রোদ্দুরে বসে বসে ছাদে বসে তোমার সাথে ঘুড়ি উড়ানো হেল্প করলাম,
কই বিকাল বেলা ছিল তখন, তখন তো রোদ ছিল না।
তো ছিল তো
আ মিথ্যে কথা।
একটু মেঘলা হয়েছিল, তো রৌদ্র তো ছিল, আমি তো ছিলাম তো নাকি? ও আল্লাহ, আমি এগুলো সব এ করে গুছিয়েছি সোনা। এত দুষ্টুমি, তোমার মতো দুষ্টুমি কারোর বাড়ি এরকম কোনো বাচ্চা করে না।
আমি আমি তিনটে গোল করি তাহলে আমি জিতে যাব।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার কথা শুনবে।